রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশন, অভিযোগ ফখরুলের। সংকট উত্তরণে সরকারের পাশে থাকার প্রত্যয়।
আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি, সেই পথে গিয়ে চলুন। আমরা যেমন অতীতে আপনাদের সঙ্গে ছিলাম, সামনেও আপনাদের সঙ্গে থাকবো।
সংস্কার না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি, মন্তব্য তাহেরের। ভোট চাইলেও হিন্দুরা উপেক্ষিত ছিল, খুলনায় সনাতন শাখার সম্মেলনে পরোয়ার।
আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে।
প্রত্যেক ইস্যুতে এনসিপির আন্দোলনে নজর আছে নির্বাচন কমিশনের, জানালেন ইসি আনোয়ারুল। বিধিমালা প্রকাশের দাবি হাসনাতের। জামালপুরের মাদারগঞ্জের ঝিনাই নদীতে ডিঙ্গি নৌকা ডুবে একই পরিবারের ভাই বোন সহ তিন শিশু মৃত্যু, এখনও নিখোঁজ আরও দুই শিশু।
পাঁচজন একত্রে খেলতে খেলতে গোসলে গেছিল নদীতে, খেলতে খেলতে নদীতে পড়ে যায়।
এক পরিবারেরই চারজন, দুই একজন ছেলে, তিন দুইজন মেয়ে।
ডুবুরি এরা আসছিল, আসার পরে তিনজন পাওয়া গেছে আর দুইজন এখন আছে, এখন পর্যন্ত পাই নাই।
আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরা জনগণকে বিভ্রান্ত করছে। জাতীয় নির্বাচনের বিরোধিতা না করে জনগণের দাবির পক্ষে থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, নির্বাচন বানচাল করতে একটি মহল উঠে পড়ে লেগেছে। সংসদ নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলে জানান তিনি। জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় নেতারা দেশের বর্তমান সংকটের জন্য অন্তর্বর্তীকালীন সরকার ও ঐক্যমত্য কমিশনকে দায়ী করেন।
কখনো সংখ্যানুপাতিক হারে নির্বাচন, কখনো বা জুলাই সনদের আইনি ভিত্তির। এখন জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জামায়াতের নেতৃত্বে আটটি সমমনা ধর্মভিত্তিক দলের।
রাজনৈতিক দলের নিম্নকক্ষ, উচ্চকক্ষে একটা ডাম্পিং স্টেশন বানানোর আমরা কথা বলছি।
জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় বিএনপি মহাসচিব রাজপথের এই আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুললেন। বললেন, জনগণকে বিভ্রান্ত করে নির্বাচন বানচালে উঠে পড়ে লেগেছে একটি মহল।
আজকে যারা এই নিয়ে গোলমাল করছেন, রাস্তায় নেমেছেন, তাদেরকে অনুরোধ করব, দয়া করে জনগণকে অনেক বিভ্রান্ত করেছেন অতীতে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, আজকে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না।
কারণ এই দেশের মানুষ কখনো বিট্রেয়ারের যারা বিট্রে করে তাদেরকে ক্ষমা করে না, তারা ক্ষমা পায় না।
বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় ঐকমত্য কমিশন নোট অব ডিসেন্ট না রেখে বিশ্বাসভঙ্গ ও প্রতারণা করেছে।
এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের কমিশন, এই কমিশন সেখানে স্বাক্ষর করলাম। দেখা গেল যখন এটা ওনারা উপস্থাপন করলেন সেটা অনেক পার্থক্য, সেই আস্থাটা বিশ্বাসযোগ্যতা সেখানে তারা এখানে বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি।
জামাতের বন্ধুদের বলি, চুয়ান্ন বছর পরে আপনারা শামুকের খোলস ভেঙে বাইরে বেরোতে পেরেছেন, আর একবার ওই খোলসের মধ্যে ঢুকতে হবে। বিএনপির অত বড় লোকসান হবে না, আমাদের অত বড় লোকসান হবে না, কিন্তু লোকসান আপনাদের বেশি হবে।
প্রেস ক্লাবে আয়োজিত এই আলোচনায় অন্য দলের নেতারা পতিত ফ্যাসিবাদী সরকারের মতো কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা থেকে বিরত থাকার আহ্বান জানান সরকারকে। তাদের শঙ্কা চলমান সংকট ঘিরে সংঘাত সৃষ্টির।
আপনাদের প্রস্তাবনার মধ্যে আপনারা বহু ধরনের উস্কানি আপনারা তৈরি করেছেন, বহু ধরনের অস্থিতিশীলতার উপাদান এখানে আপনারা যুক্ত করেছেন। আমি আশা করব সরকার কোনো উস্কানির পথে হাঁটবে না।
আজকে যদি এই সংস্কার প্রস্তাব আওয়ামী লীগের সামনে হাজির কথা হতো, আওয়ামী লীগ দুই দিনে সব মেনে নিত। উনি জানে যত ওয়াদা দেয় ওয়াদা রক্ষা করার কোনো দরকার হয় না। আজকে আট মাস ধরে বিএনপি নানা বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করছে। কেন করছে? কারণ কি বিএনপি জানে যে ক্ষমতায় গেলে তাকে জবাবদিহিতার মুখে পড়তে হবে, তাকে প্রত্যেকটা ইস্যু হয়তো পালন করতে হবে।
সোশ্যাল মিডিয়াতে বুলিং করে বা সাইবার হ্যারাসমেন্ট করে বলে আমরা সংস্কারের পক্ষের লোক না, আমরা সংস্কার চাই না, আমরা বিএনপি যেটা চাই সেটা চাই। এর চেয়ে ব্যাককল এবং আহাম্মক অকৃতজ্ঞ আর কোনো আছে?
নির্বাচিত হলে ঐকমত্যে পৌঁছানো সংস্কার বাস্তবায়নের অঙ্গীকার করেন নেতারা। সেই সঙ্গে পুরনো মিত্রদের নিয়ে জাতীয় সরকার গঠনের কথাও পুনর্ব্যক্ত করেন তারা।
আদর্শিক রাজনীতি নিয়ে, সততা নিয়ে টিকে আছি, মানুষের পক্ষে কথা বলছি, আমাদের লড়াই কিন্তু চলবে, আমাদের লড়াই চলবে।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, Dhaka.
জাতীয় সমাজতান্ত্রিক দল।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বিএনপি অন্তর্বর্তী সরকারের পাশে অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু সরকার নিজেরা যে সমস্যা তৈরি করেছে তা থেকে বেরিয়ে আসতে হবে। বিকেলে গণসংহতি আন্দোলনের জাতীয় সম্মেলনে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। এ সময় সরকারের কাছে সমস্যার সমাধানে নির্বাচন ও জনগণের কল্যাণের জন্য কাজ করার আহ্বান জানান তিনি। অন্তর্বর্তী সরকারের তৈরি সংকট কেটে যাবে এমন আশা মির্জা ফখরুলের।
সংকট কেটে যাবে। এই গণসংহতি সরকারের কাছে আহ্বান থাকবেন, যা হওয়ার হয়ে গেছে, আপনারা দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসাথে আমরা নির্বাচনের দিকে যেতে পারি, এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি, সেই পথে গিয়ে চলুন। আমরা যেমন অতীতে আপনাদের সঙ্গে ছিলাম, সামনেও আপনাদের সঙ্গে থাকবো।
জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। খুলনায় হিন্দু সম্মেলনে তিনি এই আহ্বান জানান। আর কুমিল্লা দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার নিয়ে সরকার যদি তাদের সিদ্ধান্ত থেকে সরে যায় তাহলে পরিষ্কার হবে তারা আর নিরপেক্ষ নেই।
খুলনার ডুমুরিয়ায় স্বাধীনতা চত্বরে হিন্দু সম্মেলনের আয়োজন করে জামায়াতের উপজেলা সনাতন শাখা। প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সম্মেলনে তিনি বলেন, গত চুয়ান্ন বছরে হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। সনাতন সম্প্রদায়ের ভোট নিয়ে যারা ক্ষমতায় গেছে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করলেও হিন্দুদের ভাগ্যের পরিবর্তন হয়নি। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোটের দাবি জানান গোলাম পরোয়ার।
তুমি যদি দাঁড়িপাল্লায় থাকো, জামাতের মিটিংয়ে যাও, তুমি পুজো করতে পারবে না, মা বোনেরা বাড়িতে বেরোতে পারবে না, সিঁদুর দিতে পারবে না, শাখা করতে পারবে না, পূজা করবে না। এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। এই মিথ্যায় আপনারা কান দেবেন না। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে।
কুমিল্লায় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বিএনপি যদি সংস্কার প্রস্তাব না মানে তবে এটা তাদের দায়িত্বহীনতার পরিচয়। নিজ নির্বাচনী এলাকা চৌদ্দগ্রামে এক সমাবেশে তিনি একথা বলেন।
এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করব না। এই সরকার যদি এই অন্যায় চাপের কাছে নতি স্বীকার করে এবং সরকারের সিদ্ধান্তকে যদি সরকার সরে যায়, তাহলে এটা পরিষ্কার হবে যে এই গভর্নমেন্ট আর নিরপেক্ষ নাই।
সরকার যদি কোনো দলের প্রতি আনুগত্য প্রকাশ করে তবে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হবে বলেও মন্তব্য করেন ডাক্তার তাহের।
এখানে আমাদের কোনো
সাইফ আহমেদ, যমুনা নিউজ।
নির্বাচন কমিশনের আইন অনুযায়ী শাপলা কলি সহ আরও অনেকগুলো প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এখনও যারা আন্দোলন করছে সেই বিষয়টিও ইসির নজরে আছে বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। বলেন, গণভোটের বিষয়টি এখনও নির্বাচন কমিশনের নজরে আসেনি, তা নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য কোনো চ্যালেঞ্জ নেই, সকল প্রস্তুতি সম্পন্নের পথে। সভায় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব, পটুয়াখালী জেলা প্রশাসক সহ অন্যরা উপস্থিত ছিলেন।
গণভোট নির্বাচনের আগে হবে না কবে হবে, বিষয়টি এখনো নির্বাচন কমিশনের নজরে আসে নাই। সরকার কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেই জিনিসটি আমাদের কাছে এখনো পৌঁছেনি। সিদ্ধান্ত হলে পরে আপনারা জানতে পারবেন।
দেশের বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বিকেলে ঝালকাঠির ফাতেমা কনভেনশন সেন্টারে এনসিপির জেলা সমন্বয় সভায় কথা বলেন তিনি। বরিশাল বিভাগে তিন দিনের সাংগঠনিক সফরের প্রথম দিনে আজ ঝালকাঠিতে আসেন এনসিপির এই নেতা। হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি বারবার বলে এসেছে নির্বাচন কমিশন যেসব সিদ্ধান্ত নেয় সেগুলোর কোনো নীতিমালা নেই। কোনো নীতিমালার মধ্য দিয়ে শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করা হয়নি তা স্পষ্ট করার দাবি জানান তিনি। বলেন, শাপলা কলি কোনো নীতিমালায় অন্তর্ভুক্ত হয়েছে তাও এনসিপির কাছে স্পষ্ট নয়। এর আগে সকালে পিরোজপুরে দলীয় সমন্বয় সভায় কথা বলেন হাসনাত আবদুল্লাহ।
এখন এই যে ডিসি, এসপি, ইউনো, ওসি, তারা হচ্ছে খেলোয়াড়, খেলার রেফারি। এখন তাদেরকে প্লেয়ার বানানোর জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আবার একই সাথে সাথে আপনার নির্বাচন কমিশনের যেই ধরনের কার্যক্রম আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন কি ধরনের এক ধরনের ব্যক্তি ইচ্ছা সর্বস্ব সিদ্ধান্ত নেয়।
ডিঙ্গি নৌকা নিয়ে ঘুরতে বের হয়ে প্রাণ গেছে জামালপুরের মাদারগঞ্জের তিন শিশুর। ঝিনাই নদীতে ডুবে যায় একই পরিবারের ভাই বোন সহ তিন শিশু। নিখোঁজ রয়েছে আরও দুই শিশু। আজকের মতো উদ্ধার অভিযান শেষ করে আগামীকাল আবারও উদ্ধার অভিযানের কথা জানিয়েছে ফায়ার সার্ভিস।
জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে অভিভাবক ছাড়াই ডিঙি নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছিল পাঁচ শিশু। এমন সময় হঠাৎই নৌকা উল্টে ডুবে যায়। এ সময় শিশু ও নদী তীরবর্তীদের আত্মচিৎকারে স্থানীয়রা এসে খোঁজাখুঁজি শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস। উদ্ধার হয় আবু হাসান, সাইবা ও পলির মরদেহ।
আল্লাহ আল্লাহ আমার মায়ের বাঁচাই দিয়ে যায় ও আল্লাহ ও ও ও ও মাই ও।
আমি পরে খবর পাইছি গো, আমি মোটর সাইকেল দায়িত্বেই মোটর সাইকেল কোন মানে ফালাই দিছি গো।
মারা গেছে হলো একজনে, দুইজন আপন ভাই বোন, একজন হলো খালাতো বোন, আরেকজন হলো তার তাদের ভাগ্নি, আরেকজনকে এখনো পাওয়া যায় না, সে হলো অন্য পরিবারের লোক।
এখনও নিখোঁজ দুই শিশু বৈশাখী ও কুলসুম। নিহতদের বয়স দশ থেকে বারো বছর। তাদের কেউ সাঁতার জানত না। এমন মৃত্যুতে শোকে স্তব্ধ স্বজন ও এলাকাবাসী। তাদের অভিযোগ, ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর গভীরতা পাওয়ায় ঘটেছে এই দুর্ঘটনা।
নৌকাতে উঠলে নৌকাতে একটা ঢেউ উঠে, ঢেউ উঠে বাচ্চারা নদীতে পড়ে যায়, মারা যায়, হঠাৎ নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হয়ে গেলে একটা বাচ্চা দৌড়ায় বাড়িতে এসে খবর দেয় যে বাচ্চা ওরা নদীতে পড়ে গেছে। পরে আমরা দৌড়ায় যাই খুঁজি।
তৈরা জাল মানে যার যা আছে নিয়ে অনেক খোঁজাখুঁজি করি,
পরে আমরা পাইনি। পরে ভেড় জাল দিয়ে পুরা নদী ঘেরাও করে খুঁজছি, তাও পাইনি। একজন ডুবুরি নামে নামে তৎপরতা চালায়। উদ্ধার তৎপরতার সময় দুইজনকে পাই একবারে গলাগলি ধরে মানে মাটির নিচে আছে, আরেকজনকে কিছুক্ষণ পরে খুঁজে পাই।
এখানে নদী আগে ছিল, এখন নদীটা চর হয়ে গেছে গা। ডেজারের মাটি তোলার কারণে আজকে এই ঘটনাটা ঘটে।
আপাতত উদ্ধার অভিযান স্থগিত করেছে ফায়ার সার্ভিস। শনিবার সকাল থেকে নিখোঁজ শিশুদের উদ্ধারে আবারও অভিযান শুরু হবে।
আমাদের কাজ সাতটা বিশ মিনিট পর্যন্ত অব্যাহত ছিল। সাতটা বিশ মিনিটে আমাদের রাত্রিতে নিষেধ থাকাতে রাত্রিকালীন আমরা এখানে কাজ আপাতত আজকের জন্য স্থগিত করছি।
নিহত ও নিখোঁজ শিশুরা একই এলাকার বাসিন্দা। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
কুষ্টিয়া শহরে দিনের আলোয় একে একে তিনটি জুয়েলার্সে শাটার ভেঙে স্বর্ণ লুটের ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে চোর চক্রের সদস্যদের চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ। এ ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে ব্যবসায়ী মহলে। শহরে পুলিশি টহল জোরদারের দাবি জানিয়েছেন তারা।
শহরের সিঙ্গার মোড় এলাকার মাহতাব প্লাজা সিসি ক্যামেরার ফুটেজেই ধরা পড়েছে একে একে তিনটি দোকানে স্বর্ণ চুরির ঘটনা। সকাল আটটার দিকে জুয়েলার্সের শাটার বাঁকা করে দুজন চোর, তাদের একজন বাইরে পাহারায় থেকে অন্যজন ভেতরে ঢুকে চুরি করে মালামাল। তিনটি স্বর্ণের দোকান থেকে আনুমানিক আঠারো লাখ টাকা মূল্যের স্বর্ণ এবং রূপা চুরি হয়েছে। তদন্ত করে এই চক্রকে ধরার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমার দুই ভরি চার আনা সোনা নিয়ে গেছে আর সত্তর ভরি চাঁদি নিয়ে গেছে। মোটামুটি ওইদিকে হলেও দুই ভরি চার আনার দাম প্রায় চার লাখের উপরে।
যত প্রকার চাঁদির জিনিসপত্র ছিল সবই চুরি হয়ে গেছে, যার আনুমানিক বাজার মূল্য সাড়ে আট সাড়ে আট লাখ নয় লাখ টাকার মতো হবে।
পুলিশরা এসে আমার দোকান খোলাইছে। আমি দোকান খুললাম, দোকানে আমার ডয়ার মায়ের সবই ভাঙা চোরা রয়েছে। আমার আট নয় আনা শোনার মতো ইয়ে হয়ে গেছে।
দিনের আলোয় এভাবে চুরির ঘটনায় দুশ্চিন্তায় ভবন মালিক সহ স্বর্ণ ব্যবসায়ীরা। বিশেষ করে শত কোটি টাকার স্বর্ণপট্টির দুর্বল নিরাপত্তা ব্যবস্থা ভাবিয়ে তুলেছে তাদের। এ অবস্থায় পুলিশি টহল বাড়ানোর দাবি ব্যবসায়ীদের।
সিকিউরিটি গার্ড অবশ্য বাইরে, আমাদের ভেতরে নাই, বাইরে আছে, ওটা প্রত্যেক দিন রাত্রেই থাকে।
সিকিউরিটি ব্যবস্থাটা যদি ভালো না হয়, আমাদের রাত্রের ঘুম একেবারেই পার মানে দুশ্চিন্তার কারণ হয়ে যায়।
প্রশিক্ষণ বা ভালো একটা কোম্পানির থেকে ভালো নাইট গার্ড রাখা যায়, তাহলে একটু সিকিউরিটি হয়তো বা পাওয়া যেতে পারে।
আমাদের বিজনেসে তো ধস নেমেছে, কারণ সোনার দাম অনেক বেশি, যার যাচ্ছে সে তো নিঃস্ব ফকির হয়ে যাচ্ছে। কুষ্টিয়াতে এই চুরির একটা সুরাহা হোক বা একটা ধরা হোক এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং সমস্ত মালামালগুলো উদ্ধারের জন্য আমি দাবি জানাচ্ছি।
তবে পুলিশ বলছে, চোর চক্রকে আইনের আওতায় আনতে তাদের তৎপরতা অব্যাহত রয়েছে।
উদ্ঘাটনের মাঝে আছে, আপনারা যদি তথ্য নেন আমাদের খোকসা থানাতেও একটা চোর চুরির ঘটনা ঘটেছে এবং এবং আমরা শনাক্ত করতে পেরেছি। তো আমরা তালিকাভুক্ত যেসব বা এর আগে যারা চুরি সংগঠিত করেছে এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি এবং অভিযান অব্যাহত আছে।
পুলিশের হিসাবে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে শহরের বিভিন্ন স্থানে চুরির ঘটনায় বারোটি মামলা হয়েছে। কোনো কোনো চুরির ঘটনায় মামলা করেনি ভুক্তভোগীরা।
চক্রটাকে আসলে আমাদের ধরা উচিত, নালে পারে তো আমাদের দিনের পর দিন আজ আমার করবে কাল আরেকজনের, বিভিন্নভাবে করতে থাকবে।
আস্থাভাজন মনে করতেছি না নৈশ প্রহরী বা সেফটি মনে করি না আমাদের নিজেদেরকে।
জেলা জুড়ে চুরি ডাকাতি রুখতে পুলিশি নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি সার্বিক আইন শৃঙ্খলার উন্নয়নে বিশেষ অভিযান শুরুর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।
নারায়ণগঞ্জ বন্দরের বিভিন্ন এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু জাফর আহমেদ বাবুলের নেতৃত্বে এসব কর্মসূচি হয়। আবু জাফর আহমেদ বাবুল জানান, আগামীতে জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করবে। দলীয় মনোনয়ন পেলে তিনি সেতু ও সড়ক নির্মাণ সহ নানা উন্নয়নের প্রতিশ্রুতি দেন। বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বন্দরে কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। বন্দরবাসীর উন্নয়নে যা যা প্রয়োজন সবকিছু করার আশ্বাসও দেন তিনি। গণসংযোগে হাজীপুর জামে মসজিদে আসরের নামাজ ও মাধবপাশা মসজিদে মাগরিবের নামাজ আদায় করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন নেতাকর্মীরা। মুসল্লিদের কাছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনায় দোয়া প্রার্থনা করেন আবু জাফর আহমেদ বাবুল। শান্তি ও মৈত্রীর বন্ধনে আবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে পুণ্যার্থীর অংশগ্রহণে রাজধানীর আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে অনুষ্ঠিত হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কঠিন চীবর দান। শুক্রবার সন্ধ্যায় বিশাখা প্রবর্তিত নিয়মে চব্বিশ ঘন্টায় প্রস্তুতকৃত চীবর দান করা হয়। চীবর উৎসর্গের সময় ভক্তদের সাধু সাধু ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আন্তর্জাতিক বৌদ্ধ বিহার এলাকা।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বছরে একবারই আসে এমন মহাপবিত্র দিন কঠিন চীবর দান। আষাঢ়ী পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত তিন মাস বর্ষাবাস শেষে ভিক্ষুদের চীবর দানের এই উৎসব বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র। চীবর মূলত বৌদ্ধ ভিক্ষুদের পরিধেয় বস্ত্র। পবিত্র তিথিতে চব্বিশ ঘন্টার মধ্যে চরকায় সুতা কেটে রং দিয়ে এবং আগুনে শুকিয়ে সেলাই করে এই কাপড় তৈরির প্রক্রিয়ায় কঠিন চীবর। সেই চীবর দান করা হয় ভিক্ষুদের। ভক্তদের বিশ্বাস, মহাজগতের যত দান রয়েছে এই চীবর দানই তার মধ্যে সর্বোত্তম।
তিন মাস বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করে যে জ্ঞান অর্জন করে ওইগুলো এই এক মাস ব্যাপী মানুষের ভিতরে বিতরণ করে।
আজকের দিনটি আমরা খুব আনন্দপূর্ণভাবে উদযাপন করছি।
আমরা চাই এর মাঝে মানুষের মধ্যে শান্তি বর্ষিত হোক।
অত্যন্ত মানে খুব পবিত্র চীবর, ওইটা আমাদের চীবরটা, এই চীবরের মতো কোনো কিছু তুলনা হয় না।
উপলব্ধি জায়গাটাকে একটু রিচ করার চেষ্টা এবং এই কঠিন চীবরদানের যে ফিলোসফি, এটা আবার আবার একটু ঝালাই করা, একটু বোঝার চেষ্টা করা।
সকালে রাজধানীর মেরুলবাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারে বুদ্ধ পূজা, ভিক্ষু সংঘের পিণ্ড গ্রহণ, অষ্টশীল পরিষ্কারের মধ্য দিয়ে শুরু হয় কঠিন চীবর দানের আনুষ্ঠানিকতা। সন্ধ্যা পর্যন্ত চলে ভিক্ষু সংঘের ধর্মালোচনা।
এই দানকে ঘিরে ভাবনা সম্পর্কে আমরা ধর্ম শ্রবণ করতে পারি। বুদ্ধ বলেছেন, যখন তোমার সুযোগ হয়, যখন তুমি সুযোগ পাও, অবশ্যই তুমি ধর্ম শ্রবণ করো।
সূর্যাস্তের পর তৈরিকৃত চীবর মন্ত্রোচ্চারণের মাধ্যমে দান করা হয় ভিক্ষুদের। পুণ্যপ্রাপ্তির এই প্রার্থনার মধ্য দিয়েই শেষ হয় কঠিন চীবর দানের আচার। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
আর এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।